আকীদা ও ঈমানের মধ্যে পার্থক্য কি প্রশ্ন করেছেন। জি, আকীদার ও ঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে, আকীদা অর্থ হচ্ছে বিশ্বাস, আর ঈমান অর্থ হচ্ছে স্বীকৃতি প্রদান। ঈমান অর্থ হচ্ছে স্বীকৃতি প্রদান, এটা বিশুদ্ধতম অর্থ। ঈমান অর্থ কখনো বিশ্বাস নয়। আমরা আকীদা অর্থ বিশ্বাস এটা বলতেছি, বুঝেন। আকীদা যেমন হিন্দুর আকীদা বিশ্বাস হতে পারে, বৌদ্ধের আকীদা বিশ্বাস হতে পারে, কিন্তু হিন্দুর ঈমান হতে পারে না, হিন্দুর আকীদা বিশ্বাস হতে পারে না, খ্রিস্টানের ঈমান হতে পারে না। ঈমান তো মুসলিমদের বিশেষ ইসতিলাহ, পরিভাষা। এই বিশেষ পরিভাষাটা শুধু ঈমানদারদের একান্ত। কিন্তু আকীদা বিশ্বাস, মানুষের বিশ্বাস কত রকমের আছে, সে ভুল বিশ্বাস সহ আকীদার ভিতরে ঢুকতে পারে, কিন্তু সহি বিশ্বাসটা হচ্ছে ঈমান, বিশুদ্ধ বিশ্বাসটা হচ্ছে ঈমান। আর বিশুদ্ধ বিশ্বাস শুধু ঈমানদার আছে, মুসলিমের আছে। সুতরাং মুসলিমের যে আকীদা সেটা হচ্ছে ঈমান। এর বাইরে অন্যদের যে আকীদা সেগুলো কিন্তু ঈমানের ভিতরে ঢুকবে না। এই জন্য আকীদা একটা ব্যাপক শব্দ, এটা ব্যবহার করেছেন, এটা কিন্তু বানোয়াট কোনো জিনিস নয়। কোরআনে কারিমে এটার শব্দ আসছে, ওয়ালা তা'যিমু উকদাতান নিকাহ হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা, কোরআনে কারিমে আসছে। অনুরূপ হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন লা ইয়াকুদু আলাইহিন্না কলবু মুসলিমিন, তিনটি জিনিস বলছে যার উপরে মুসলিমের অন্তর দৃঢ়তা অবলম্বন করবে। তাহলে এটা আছে হাদিসের শব্দ, এবং পরবর্তীতে ইয়া তাকাদুহুন্না আছে শব্দ আছে, ইতাকাদ শব্দ আছে, আকীদার অর্থ আছে। পরবর্তীতে এর উপর গ্রন্থ লিখেছেন বেলা মুদাফারা এবং বেলা মুনাকাশা, কোনো একে অপর প্রতিরোধ করেন নাই, বিরোধিতা করেন নাই, আকীদা শব্দ লিখে গেছেন। এবং আমাদের সালফে সালিন আকীদা নামে গ্রন্থ লিখেছেন, এবং সেটা অনেক বেশি, অনেক বেশি। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি নামই দিয়েছেন বয়ান ও এতেকাদ আহলে সুন্নাহ ওয়াল জামাআত, তার বইয়ের নামই দিয়েছেন এটা, বয়ান আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এতেকাদের নামই দিয়েছেন। তো বোঝা গেল যে এই নামে বই লেখা হয়েছে, এই নামে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, যারা মনে করে যে এই নামে সমস্যা, তারা আসলে বিভ্রান্তির মধ্যে আছে, ইচ্ছা করে তারা সমস্যা তৈরি করছে। এই আকীদা একটি মৌলিক পরিভাষা, গ্রহণযোগ্য পরিভাষা। তো আকীদা হচ্ছে ব্যাপক শব্দ কেন? যাতে করে সবার আকীদা, সবার বিশ্বাসটাকে এটা উল্লেখ করতে পারে। যদি একজন মানুষ শুধু ঈমান বলে তাহলে সবার বিশ্বাস উল্লেখ করতে পারে না। এই জন্য দেখা গেছে ঈমানের উপর গ্রন্থ লিখেছেন ইমাম ঈমান ইবনে আবি শাইবা, ঈমান উপর গ্রন্থ লিখেছেন ইবনে তাইমিয়া, ঈমানের উপর গ্রন্থ লিখেছেন, অনেকেই গ্রন্থ লিখেছেন। সবাই কিন্তু এই যে গ্রন্থগুলি লিখেছেন যে ঈমানের উপরে, এরা কিন্তু শুধু মুসলিমদের আকীদা উল্লেখ করেছেন, এখানে আর অন্যদের আকীদা আনেন নাই। কিন্তু যখন আকীদা বিষয়টা বিশ্বাসের উপর লিখবেন তখন কিন্তু সবারটা নিয়ে আসতে হবে, এটা আরও ব্যাপক হয়ে যায়। এই জন্য যখনই কোনো ব্যাপক কোনো সাবজেক্টের নাম হতে হয় তখন ঈমান সাবজেক্ট হয় না, সাবজেক্ট নাম হবে আকীদা। কারণ সে সাবজেক্ট পড়াইতে হবে, ব্যাপক পড়াতে হবে, তাকে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে হবে, মুখোমুখি নিয়ে কার আকীদা বিশুদ্ধ বা কোনটা বেশি কোনটা গ্রহণযোগ্য, কোনটা গ্রহণযোগ্য না, এটা তুলে ধরতে হবে। তো এই বিষয়ে এই জন্য আকীদা শব্দটি হচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট শব্দ, এটা ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন, আকীদা একটা ব্যাপক, ঈমান হচ্ছে শুধুমাত্র বিশুদ্ধ আকীদা যেটা সেটাকে ঈমান বলা হয়, আর আকীদা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ সব বিশ্বাসকে আকীদা বলা হয়।
কারণ আকীদা অর্থ বিশ্বাস, আর ঈমান অর্থ স্বীকৃতি। আমরা কেন বললাম? অনেকে বলে থাকে ঈমান অর্থ বিশ্বাস, এটা ঠিক নয়। কারণ ঈমান অর্থ বিশ্বাস হওয়ার কারণে আজ দেখা যায় অনেক মুসলিম, নামমাত্র মুসলিম, সালাত আদায় করে না, যাকাত দেয় না, সাওম পালন করে না, বরং উল্টা আল্লাহ রসুলের বিরুদ্ধে বলে আর বলে আমার ঈমান ঠিক আছে। ঈমান কেমন ঠিক থাকবে? ঈমান অর্থ আসলে বিশ্বাস নয়, এটা হলো মূল কথা। ঈমান অর্থ স্বীকৃতি দেয়া। আর স্বীকৃতি কিসে দিতে হবে? স্বীকৃতি দিতে হবে তিনটি জিনিসে, অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে। এটা নাম হচ্ছে স্বীকৃতি। অর্থাৎ আপনি অন্তরে, মুখে, কর্মকাণ্ডে, যেমন এটাকে বলা হয় তাসদিক বিল জেনান, আমল বিল আরকান আর ইকরার বিল লিসান, তিনটাকে বলা হয়। এই তিনটাকে না থাকলে ঈমান পরিপূর্ণ হয় না। কিন্তু এটা আকীদার অংশ না, আকীদা অন্তরের শুধু দৃঢ়তার অংশ। সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা জৈন, এরা বিভিন্নভাবে, অথবা পারসিক অথবা সবই, এরা কিন্তু তাদের আকীদা আছে, কিন্তু তারা দৃঢ় মনে পালন করে, তারা কাজ, তারা বাইরে এটা প্রকাশ করতে হয় না। কিন্তু মুসলিমের বিশ্বাস যেটা, এটা বিশ্বাসের সাথে তার কর্মকাণ্ড মিল না হলে এটা ঈমান বলা হয় না। এই জন্য আপনি দেখেন তাসদিক এর বিপরীত হচ্ছে তাকযিব, মিথ্যারোপ করা। ইমানের বিপরীত হচ্ছে কুফরি, কিন্তু ইমানের বিপরীত কখনো মিথ্যারোপ করা নয়। অর্থাৎ এই জন্য এই তাসদিকের আরবি হচ্ছে বিশ্বাস, তাসদিকের আরবি হচ্ছে বিশ্বাস, তাসদিকের বিপরীত তাকযিব হয়, কিন্তু ইমানের বিপরীতে হয় কুফর। তাহলে বোঝা গেল যে বিপরীত দ্বারা বোঝা যাচ্ছে যে এটা এক নয়। এটা হলো বিশুদ্ধ মত যে আসলে যারা এটা বলেছেন, কারণ মূল শব্দ আরেকটি কারণে আমরা এক নয় বলি, এটা হচ্ছে আমন শব্দ থেকে আসছে। আমন অর্থ নিরাপত্তা পাওয়া। এমন অবস্থা যে অন্তরের ভিতরে আসছে যে নিরাপত্তা পাচ্ছে, ভুল করবে না, উল্টাটা করবে না, মুখে উল্টাটা করবে না, কর্মকাণ্ডে উল্টাটা করবে না, তখন হচ্ছে নিরাপত্তা পাচ্ছে। এই জন্য ঈমান অর্থ হচ্ছে এমন একটা স্বীকৃতি, যে স্বীকৃতির মধ্যে তার অন্তরের, মুখের এবং কর্মকাণ্ডে মিল থাকবে, এটা হচ্ছে ঈমান। আর বিশ্বাস হচ্ছে একটা ব্যাপক জিনিস, সেটার মধ্যে শুধু অন্তরে থাকলেও বিশ্বাস হতে পারে, এবং সেটা একটা অংশ মাত্র একদিক থেকে, সেটা হলো সেটা ওই একদিক থেকে বড়, সেটা বলেছি যে সবাইকে সামিল করে, আরেকদিক থেকে সেটা একটা অংশ মাত্র। সব বিশ্বাস ঈমানের অংশ, কিন্তু সব ঈমান বিশ্বাস নয়, সব ঈমান দ্বারা আকীদা বোঝা, সব ঈমানে আকীদা জরুরি হওয়া জরুরি নয়, কিন্তু সব আকীদাই বিশ্বাসের একটা, ঈমানের একটা অংশ, এটা বুঝতে পারছেন। অর্থাৎ ঈমান এর দিক থেকে নিজের সত্তাগত দিক থেকে ব্যাপক জিনিসের নাম, আর আকীদা ছোট হলেও তা অনেকের মধ্যে পাওয়া যায় হিসেবে, পাওয়া যায় হিসেবে, স্পেটনেস হিসেবে ব্যাপক জিনিস। তাহলে এটাকে বলা হয় উমুম খুসুস মিন ওয়াজহিন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা যারা মানতেকি মাসালা পড়ছে তারা সহজে বুঝতে পারে।